মাশাআল্লাহ, সিংহের ডিজাইনটা একবার দেখে না, বাবারে বাবা, এ তো হাতির মতো তো শরীর। হ্যাঁ দুম্বা, এই টেনে এসো, টেনে নিয়ে এসো। বাবা খাটালে থাকে সবসময়, প্রতিটা খাটালে আমি আপনাদের সবসময় বলে থাকি যে গরু বার করলে এরকম অবস্থা হয়, দুম্বা দুম্বা। হ্যাঁ তা চলো দুম্বাটা ভালো করে দেখাই একবার। মাশাআল্লাহ, দেখে নাও, গোল গোল একদম পুরো গোল। আচ্ছা এটা কি পাঞ্জাব নাকি দেশি পাঞ্জাব?
হ্যাঁ, এটা দেশি। হ্যাঁ দেশি।
তো দেশি অরিজিনাল পাঞ্জাব বলছে এটা। সুন্দর পাঞ্জাব আমি দেখেছি, আপনাদের দেখিয়েছি, অনেক পাঞ্জাব আমি দেখিয়েছি আপনাদের, কিন্তু এত সুন্দর পাঞ্জাব আর সম্পূর্ণ এই ব্রাউন কালার। আচ্ছা আপনার কাছে এটা আছে কতদিন?
ওই 8 মাসের মতো।
8 মাস। এ কি সব কি খাদ্য খাওয়াও একটু বলবেন?
ও ছোলার দানা, ছিলকা, মুকচুনি,
ছোলার দানা, সিল্কা, মুকচুনি,
ও ভাত, ভুট্টা।
ভুট্টা, তো এসবগুলো খাওয়া সত্যি। আচ্ছা দাম নিয়ে কিছু বলবেন আপনি? তা আপনি সামনে এসে বলুন। তো এই বয়েলটার আমি দাম আপনার কাছে জিজ্ঞাসা করলাম, আমাকে অনেকজন বলে যে ভাই দাম বলুন কি দাম আছে, তা আপনি কি বলছেন বলুন?
এটা 2.5 লাখ।
হ্যাঁ
2.5 লাখ।
2,50,000। তো দাম চাইছে 2,50,000, যে 2,50,000 দাম চেয়েছে, অবশ্যই কেউ নিতে চাইলে একটু কমজম হবে তো, কি বলছেন এর বলুন?
কম এসে বলে দিতে পারবে দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অবশ্যই দাম দক্ষিণা করলে হয়তো কিছুটা কম্প্রোমাইজ হয়তো করবেন। মাশাআল্লাহ, একবার শিংটাও একবার দেখানো, খুব সুন্দর শিং, একদম চয়েসফুল শিং।
ফুল দিদি গলায় লাল ফুল দিদি খুব সুন্দর লাগে।
তো এবার কি এটা খুলে নেবে? তা খোলো। তো এতক্ষণ আপনাদের দেখালাম আমি।
কেন ওখানে গাড়িতে কেমন আসবে?
মাশাআল্লাহ, হ্যাঁ একটু ধরে রাখো, তুমি এই একটু ভিতর দিকে নিয়ে এসো, আমি যাবো তো।
ছিনাটা তোমার দেখাতে পারবো।
ছিনাটা অবশ্য দেখাবো, তুমি একটু ভিতরে ওখানে বাঁধো, ওখানে বাঁধো, ওখানে বাঁধো।
ওরম ভালো তুমি কি দেখাবে?
ছিনাটা একবার দেখাবো।
ধর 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 ধর।
আচ্ছা ওই ছিনা দেখাচ্ছে ভাই, একবার ধরো। মাশাল্লাহ, ছিনাটা একবার দেখে নাও। একটু ছিনে হাত দাও না,
ছিনা হাতে কি হবে? ছিনা দেখালে
একটু ছিনে হাত দাও না, দিলে ভালো লাগে, একটু দাও না। মাশাল্লাহ তো ভয়সার মতো ছিনা। হ্যাঁ হাত দাও, এটা ভয়সার মতো ছিনা মাশাল্লাহ, ঝুঁটও ভালো আছে। এটা কি পাঞ্জাব নাকি?
পাঞ্জাব।
এও পাঞ্জাব। তো বলেছিলাম যে আরও কিছু গায়ে আছে মাশাল্লাহ, এটা পাঞ্জাব গাই, কি চওড়া, কি ফিনিশিং মাশাল্লাহ, ঝুঁটও ভালো আছে, পাতাও ভালো আছে, দেখতে পাচ্ছ একটু। আচ্ছা এই যে হালকা একটু ব্ল্যাক ব্ল্যাক লাগতেছে, এটা কি কেটে ব্রাউন হয়ে যাবে কি?
হ্যাঁ, কেটে কেটে দেবো।
তো বলছে এটা কেটে নাকি ব্রাউন হয়ে যাবে আরও। তো এবার আপনাকে দেখাচ্ছি ঝুঁটটা, চলো এবার ঝুঁট দেখাবো। আগে দেখায় তোমার ছিনেটা, এটাই ছিনে দেখতে পাচ্ছ, সম্পূর্ণ গরুর নিচ থেকে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ভাই। এবারে ছিনে হাত দাও ভাই, হ্যাঁ দু হাতে হাত দিয়ে ভালো করে দেখাও। এটাই ছিনে, তো এটাই ছিনে, বলছে এটা পাঞ্জাব গাই। মাশাল্লাহ খুব সুন্দর গাই বলছি, কুরবানির জন্য একদম উপযুক্ত। তো কুরবানির একদম উপযুক্ত ভাই। আচ্ছা এর কিছু দাম রাখবেন বলুন,
না, দাম এলে দাম বিক্রি হবে।
সেটা আমার ক্যামেরার সামনে বলুন, আমাকে বললে হবে? অনেকজন তো ভিডিওটা দেখছে, অনেক কাস্টমার ভিডিও দেখছে, অনেক ভাই আমাকে যারা ভালোবাসা তারা ভিডিও দেখছে, তারা দাম সম্বন্ধে অবশ্যই জানতে চায়। আপনি দাম এখানে বলবেন কি না ফোনে বলবেন, সেটা আপনি আমার ভিডিওর সামনে বলুন, ক্যামেরার সামনে বলুন। কি ভাই, এটা ওনার ছেলে। কি ভাই আমি কথা ঠিকই বলিনি? আমাকে অনেকজন কমেন্ট করে যে ভাই আপনি দাম বলুন, তুমি আমাকে বললে হবে, আপনি ক্যামেরার সামনে বলুন যে এর কি দাম আছে, কি দাম বলবো না সেটা আপনি বলুন।
এর দাম মোটামুটি 2.5 লাখ টাকা।
2.5 লাখ। এই তো কি একটা কি সুন্দর কথা হলো মাশাল্লাহ, খুব সুন্দর একটা হাসি লাগলো আমার।
হ্যাঁ, কম বেশি।
হ্যাঁ তো এই তো কিন্তু হয়ে গেল। আমাকে বহুজন কমেন্ট করেন যে ভাই আপনি ভিডিও করেন দাম দক্ষিণা বলেন না। তো আজকের সত্যি বলছি, আজকে ভাই যা মাল কালেকশন করে রেখেছে, যা তৈরি করেছে, যে কি বলবো, এবং দামটাও আমি আপনাদের জানালাম সরাসরি। 2.5 লাখ টাকা দাম চাইছে পাঞ্জাব একদম। আচ্ছা এই ওজন কী হবে আপনার অনুমান? আগেটা তো আমি বললাম
এটা 8.5।
8.5 মণ, আরও বাড়বে, আরও বাড়বে। তো বলছে 8.5 মণ, দাম চাইছে 2.5 লাখ। দাম শুনে আপনাদের কোনো ঘাড়ানোর কোনো চিন্তাই নাই।
পিঠটা তুলে দাও, পিঠটা তুলে, পুরো পিঠ, পুরো পিঠ সামনে পিঠ।
হ্যাঁ তো এটা একটু ব্ল্যাক কালার, তো এটা সম্পূর্ণ ব্রাউন হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর পিঠটা চড়া, দেখতে পাচ্ছ বন্ধুরা, ল্যাস দেখানো কত সুন্দর ল্যাসটা মোটা, ল্যাজও কোনো সমস্যা নেই, কোনো খাটলে কোনো সমস্যাই হয় না। তো আপনাদের বলছি আমি, দেখে নাও ভালোভাবে দেখাচ্ছি। তো আরও বাড়বে, মানে এখন ফুল তৈরি হবে, সবে গরম পড়েছে। ঠিক আছে এটা তুলে রেখে দাও।
কি এটা তুলবে এখন? হ্যাঁ খুলে দাও, প্রচণ্ড রোদ। তো অবশ্যই বন্ধু, যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন, যাদের এইরকম গাবি লাগবে, আপনাদের এটুকুই বলতে পারি, আপনারা শেয়ার করবেন আর আমাকে একটু লাইক করবেন। অবশ্যই লাইক করবেন। লাইক করলে কি কেননা আমি ভাববো যে আমার ভিডিও আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যা যা গাবি বলে আমি দেখাচ্ছি তাতে আমার খুবই ভালো লাগবে। অবশ্যই আপনারা লাইক করবেন একটু। তো এখানে আরও অনেক গাবি আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এটা কি? এটা
হ্যাঁ, ওটাও বিক্রি।
না, এটা কি পাঞ্জাব নাকি?
পাঞ্জাব।
এখানে সবগুলো বিক্রয় হইবে। তো কুরবানির জন্য সম্পূর্ণ সব তো তৈরি করেছে, এগুলো সব বিক্রয় করবে, সব এগুলো সব বিক্রয় করবে। এটা একটা দেশি বাড়ির জন্য দুধ হয়, বাড়ির দুধ টুধ খায়। তো এটা হচ্ছে, এটাও বিক্রি করবে। তা সব কিছু আর সব গরু তো আর খুলে আর দেখাতে পারছি না, খুব কষ্টও হচ্ছে। সকাল থেকে গরুর গোসল করাচ্ছিল, আমি বলছিলাম ভিডিওতে, সকাল থেকে গরুর গোসল করাচ্ছিল। মাশাআল্লাহ। এটা ওজন কত হবে? এটা ওজন 8 মনের গায়ে হবে কি 8.5 মন হয়তো হবে। এটা পাঞ্জাব তো, এটা পাঞ্জাব, সম্পূর্ণ ব্রাউন কালার।
হ্যাঁ,
আর এটা এতক্ষণ আপনাদের খুলে দেখাচ্ছিলাম, এটাও পাঞ্জাব।
এই ভাই যাও, ভিডিও দেখছে।
এই ওজন দাম টাম সব বলছিলাম।
ওই রকম হাইট।
তুমি একটু ওর কাছে যাও দেখি, দেখো নাও একদম। জাকিরদার হচ্ছে মাথা আর ঝুঁট পুরো সমান, দেখতে পাচ্ছ।
আর আরো আরো বড়, আরো হাইট বেশি।
আরও হাইট হবে, এই দেখে নাও, দেখে নাও।
এটা আমার তো এই
হ্যাঁ, আর আগে হাইট হবে বলছে। এটা আছে, এটা আপনার কাছে আছে কতদিন?
ওই মাসে মাস চার।
মানে এটা এখন ফুল তৈরি হয়নি, একটু বাকি আছে।
না, একটু বাকি আছে।
তা যদি এই কাঁচা অবস্থা কেউ নিতে চায় দিয়ে দেবে?
হ্যাঁ হুম,
আচ্ছা। আর এই বয়েলটার পাশে একটা আছে গাই, এটা প্রথম দেখাচ্ছেন বাচুয়া।
বাছুয়া।
এটা বাচুয়া বলছো?
হুম,
মানে এখন কোনো বাচু টাচু কিছু হয়নি, মানে কোনো বিয়ন হয়নি এখন, কচি।
না না, বিয়ে না হয় না, করছি এখন।
এও বিক্রয় করবে।
এ ও বিক্রি।
আচ্ছা, এখানে একটা আছে, এটা কি মানে আচ্ছা এই এটা এটা গাই তো, এটা কি পাঞ্জাব নাকি হরিয়ানা?
হ্যাঁ, সব পাঞ্জাব।
এটাও পাঞ্জাব বলছে, এটাও পাঞ্জাব, এটাও পাঞ্জাব, এটাও বিক্রয় হবে। তাই এটা এখন বর্তমানে ওজন কি আছে বলবেন একটু?
5 মাস,
তোমার কাছে আছে কতদিন?
ওই 6-7 মাস।
আছে 6-7 মাস এবং ওজনও আছে 5 গুণ। এটা কি আন্দারা নাকি?
না, এটা পাঞ্জাব বাচ্চা।
এটা পাঞ্জাব। একটু ঘোরাও, একটু ঘোরাও, একটু ঘোরাও।
এটা বাড়ির বাচ্চা, বাড়িতে হয়েছিল।
ও এটা বাড়িতে হয়েছিল, নিয়ে রেখে দিয়েছো, এটাও বিক্রয় করবে। আচ্ছা, এর দাম কিছু বলবেন?
এর দাম মোটামুটি 1.5।
যেহেতু এটা এখন তৈরি হয়নি, কিন্তু এখন যেরকম আছে এই অবস্থা দাম বলুন।
হ্যাঁ, ওই 1.5 লাখ টাকা হবে।
1.5 লাখ টাকা। তো এটা দাম চাচ্ছে 1.5 লাখ টাকা, যেহেতু এখন এটা তৈরি হয়নি, এটা আরও তৈরি হবে, মানে তৈরি হলে 1.5 লাখ কেন আরও বেড়ে যাবে।
ওই 1 সাল ফেলে অনেক টাকা দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম বন্ধুরা যে সমস্ত গাবি বয়াল এই খাটালে ছিল, আপনাদের এতক্ষণ দেখাচ্ছিলাম। তো এটাই হচ্ছে শেষ ভিডিও। অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে এবং আমাকে একটু সাপোর্ট করবেন। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, থাকবেন সুস্থ। এবং যারা কুরবানির জন্য গরু কিনতে চাইছেন অবশ্যই এই খাটালে আপনারা আসতে পারেন এবং সরাসরি আপনারা গরুর মালিকের সঙ্গে যোগাযোগ করে গরু কিনতে পারেন। তাহলে এখানে বন্ধুরা ভিডিও শেষ করছি। আর তার আগে একটা কথা বলে, আপনি সামনে যান। এতক্ষণ আপনার যা ভিডিও করছিলাম, যা গরু আপনি দেখাচ্ছিলে, কোনো কাস্টমার যদি আপনার সঙ্গে গরু কেনা বেচা করে অবশ্যই সঠিক দাম দিয়ে আপনি গরু কিন্তু বিক্রয় করবেন, অবশ্যই করবেন তো?
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে।